স্বরগীয় পিতা, আজ আমি আপনার করুণার সিংহাসনের সামনে আপনার মহাশক্তিশালী পুত্র যীশু খ্রিস্টের নামে আসছি, যিনি আমার প্রভু ও রক্ষক। আমি স্বীকার করি যে কেবল তাঁর মূল্যবান রক্তের মাধ্যমে, যা ক্রুশে ঝরেছে, আমার পাপ ক্ষমা প্রাপ্ত হয়েছে, আমি মুক্তি পেয়েছি এবং তার মধ্যে সত্যিকার স্বাধীনতা উপভোগ করছি। প্রভু, আমি স্বীকার করি যে যীশু খ্রীষ্ট আমার সমস্ত পাপ, ভার এবং অভিশাপ নিজের ওপর নিয়েছেন। সুতরাং কোনো আত্মিক প্রতিবন্ধকতা, অদৃশ্য শৃঙ্খল বা অন্ধকারের শক্তি আর আমার জীবনের উপর ক্ষমতা রাখে না। আমি কোরবানির রক্তের শক্তিতে ঘোষণা করছি যে সমস্ত বন্ধন ভেঙে যাবে, সমস্ত বাধা অপসারিত হবে এবং সমস্ত বিলম্ব বাতিল হবে যীশুর নামে। পিতা, আমার সামনে বন্ধ দরজাগুলো খুলুন এবং বাঁকা পথগুলোকে সোজা করুন। শত্রুর প্রতিটি পরিকল্পনা, যা আমার জীবনের উদ্দেশ্যকে বিলম্বিত বা বাধাগ্রস্ত করার চেষ্টা করে, তা সম্পূর্ণরূপে ধ্বংস হোক খ্রিস্টের ক্রুশের শক্তির মাধ্যমে। আমি আপনার শব্দ ঘোষণা করি, তাদেরকে মুক্তি দিলে, সত্যিই তোমরা মুক্ত হবে। আমি বিশ্বাসের সাথে ঘোষণা করি যে আমি মুক্ত, রক্ষিত এবং যীশু খ্রিস্টের রক্তে আবৃত। কিছুই আমাকে আপনার প্রেম থেকে আলাদা করতে পারবে না এবং কিছুই আমার জীবনে আপনার প্রতিশ্রুতিগুলোর পূরণকে বাধা দিতে পারবে না। পবিত্র আত্মা, আমাকে পুনরায় পূর্ণ করো, আমার বিশ্বাস শক্তিশালী করো এবং আমাকে আপনার বাক্যের প্রতি প্রার্থনা ও আনুগত্যে পরিচালনা করো। আমার জীবন আপনার মহিমা প্রতিফলিত করুক এবং আপনার পরিপূর্ণ ইচ্ছা বিলম্ব ছাড়াই আমার জীবনে পূর্ণ হোক। আমি বিশ্বাস এবং ক্ষমতার সঙ্গে এই প্রার্থনা করছি যীশুখ্রিস্টের মহাশক্তিশালী নামে, যিনি পাপ, মৃত্যু এবং অন্ধকারের সব শক্তির উপর বিজয়ী হয়েছেন। আমিন।